হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? তো ঘুম ভাঙলো এখনই, তো অনেকটা দেরি হয়ে গেছে আজকে উঠতে। এই যে আমার বাবু আরও ঘুমিয়ে আছে এখানে। তো দেরি হয়ে গেছে, আর বেশি ঘুমাবো না আজকে, কাজ আছে সকালে অনেক কাজ। তারা ঘুমিয়েছে, তাই আমি এখন লাইটটা অফ করে দিই। কি ঠান্ডা বাবা, মুখটা ধুয়ে নি আগে। বাবা, ঠান্ডা তো ঠান্ডা জল। তোমাদের ওখানটায় কত ঠান্ডা? ওখানটায় চাদরটা দাও তো, একটু শীত করছে, দাও। উঠে আসো, উঠে আসো একটু বট করে। আহ কি ঠান্ডা। শীতের সকাল উঠতেই ভালো লাগে না, তো উঠে পড়েছি আজকে আমি তাড়াতাড়ি, তাড়াতাড়ি না, তাও অনেকটা দেরি হয়ে গেছে। এই দিকটায় কিছুই কাজ নেই, কেননা কালকে আমাদের রান্নাই হয়নি। তো আমাদের দাদা দোকান থেকে রোল নিয়ে এসেছিলো, তো রোল খাওয়া হয়েছিল, কালকে আর কিছু রান্না হয়নি, তাই এই দিকটাই পুরো পরিষ্কার। বাকি বাসনও বেরোয়নি, আমরা হাতে হাতে সবাই খেয়ে নিয়েছি। আমাদের রান্নাঘরটা এই যে, কি করো ঠান্ডা। এগুলো পড়েছিল। বুধু আরো চলে যাও কবে, ঠাম্মা আসছে, ডাকছে তোমাকে।
চলো এগুলো চান করে এলে করবো। কাকুর বিয়েতে যাবো তো, তাই একটু জলদি করছে, খুব তাড়াতাড়ি, মানে শর্টে কাজগুলো যেন সারা যায় সেইভাবে। কালকে বিয়ে কাকুর।
আর পড়াবে না।
পড়াবো না, পড়াবো আমি।
না।
তুই মুনার বাড়ি যাবে যে?
আর ভালো লাগছে না।
মুনার বাড়ি গেলে ওখানে তো পড়তে পারবে না, তাই জন্য এখানে একটু ভালো করে বেশি করে একটু পড়ে নেবে বাবার কোলে বসে।
তো হ্যালো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকে এইটুকুই ছিল ব্লগ। তো পরের ব্লগে দেখা হচ্ছে সবার সঙ্গে। টাটা।